কোনখানে ভুল একটা মেয়ে ঝুলছিল রাজধানীতে হাসপাতালে ডিউটি দিতে রোগীর সেবায় জাগছিল সে সেফ সেটুকু ভুল ছিল আর্জি করে পায়নি সে ঘর যেমন পারিস ডিউটিটা কর মোস্ট সিনিয়র ডাক্তারের সময়ও একই রুল ছিল ঘুম কাড়া রাত ঘামঝরা দিন এ শিক্ষাতে নেহাত রুটিন বাকির মতোই তাই করে মেয়ে স্বপ্ন গড়ে তুলছিল ধর্ষিত আর খুন হওয়া যার মর্গে লাশ ফুলছিল হাসপাতালে সিকিউরিটি থাকা উচিত ছিল না রে আসতে যেতে সিসিটিভি থাকা উচিত বাজেট বাড়ে ডিউটিতে থাক দুজন রাতে হওয়া উচিত লোকের অভাব আরও হাজার রকম খুঁতে ওপর মহল হাজির জবাব সাফাই দেওয়ার ছুতোগুলো ভীষণ রকম স্থুল ছিল তড়ি খড়ি করতে আড়াল সুইসাইডের গুল ছিল হোক ডাক্তার যেহেতু মেয়ে কাজেই নুনো কুঙের চেয়ে অনেক লোকের ধ্যান ধারণায় তালিবানের স্কুল ছিল অতরাতে করছিল কি সেই সওয়ালের হুল ছিল রোগীর সেবা ভালোবেসে হাসপাতালেই জাগছিল ছিল সে বাড়ির থেকেও তা নিরাপদ বিশ্বাসী যার মূল ছিল নিজের কলেজ নিজের বিভাগ ভুল কিসে এক চুল ছিল এইবার হবে খুব হইচই অপরাধী খুঁজে বের করবই গতানুগতিক সেই আশ্বাস আসবেই ঠিক বদল লেখাস নিয়ম মাফিক বসবে কমিটি প্রকাশিত হবে প্রতিবাদী চিঠি তারপরে সব থিতু যথারীতি একটি ভীতি স্থায়ী হবে স্থিতি ঘটনা দেখবে যখনই যে ঘুরে বুঝবে প্রভাব গিয়েছে কি দূরে আমি নিরাপদ সেই ধারণাকে খুন করা কুড়ুল ছিল তোমার আমার বাড়ির মতো কারোর ঘরের ফুল ছিল মেধার জোরে যে আগামীর স্বপ্ন দুয়ার ফুল ছিল আমার দোরে আমার দেশে কার দোষে আজ লাশ হলো সে ডাক্তার না নারী হওয়া কোনখানে তার ভুল ছিল কোনখানে তার ভুল ছিল